দেবকে বলবেন বলে দাঁড়িয়েছিলেন নাকি?
হেঁটে যাওয়ার কথা, হেঁটে গেল কেন? হেঁটে গেল কেন? গাড়ি যাচ্ছে কেন? বললে তো হেঁটে যাবে। একটা কি করেছে? এত বছর দাঁড়িয়ে কি করেছে?
আপনার সঙ্গে কথা বলেছে দেব? দেব
হুডখোলা গাড়িতে চড়ে ঘাটাল ব্লকের অজবনগর এলাকায় প্রচার শুরু করলো ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী তথা অভিনেতা দেব। দেবকে দেখতে উৎসাহী মানুষদের মধ্যে ছিল চরম উন্মাদনা। এদিন সকালেই ঘাটালের অজবনগর গ্রামে হুডখোলা গাড়িতে চড়ে প্রচার শুরু করলেন দীপক অধিকারী। যদিও এদিন দেবের সাথে সঠিকভাবে সাক্ষাৎ না করতে পেরে অজবনগর গ্রামের বেশ কিছু মানুষের মধ্যে দেখা গিয়েছে ক্ষোভ।
চলো চলো চলো
চলো চলো চলো ভাই, চলো চলো আগে চলো, আগে চলো, আগে চলো, চলো আগে, চলো, আগে চলো, আগে চলো, চলো আগে, চলো, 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 আগে চলো।
গাড়িগুলো চলে যাচ্ছে, মেয়েদের সব তো শখ আছে, সকাল দেখা তোরে তো হ্যান্ডশেক করতে হচ্ছে, গাড়ি হ্যান্ডশেক করে করে গেলে হবে? সে বলে গেলে প্রশ্ন সব আমাদের পঞ্চায়েত বলে গেলে রাস্তাতে হেঁটে হেঁটে যাবে, হেঁটে যাচ্ছে, হেঁটে গেল, গাড়িই চলে যাচ্ছে।
সেই জন্যই ক্ষোভ,
সেই জন্য ক্ষোভ একটু আমাদের।
বার্ধক্য ভাতা, বৃদ্ধ ভাতা কিছুই পাচ্ছে নি। কিসের নেতা হয়ে দাঁড়িয়েছে? কিসের জন্য দাঁড়িয়েছে? কি পাচ্ছে? এত বছর তো ভোট পেয়েছে, একটা ভোটের দাম কত? একটা ভোটের দাম কত বলো?
দেবকে বলবেন বলে দাঁড়িয়েছিলেন নাকি?
হেঁটে যাওয়ার কথা, হেঁটে গেল কেন? হেঁটে গেল কেন? গাড়ি যাচ্ছে কেন? বললে তো হেঁটে যাবে। একটা কি করেছে? এত বছর দাঁড়িয়ে কি করেছে?
আপনার সঙ্গে কথা বলেছে দেব? দেব আপনার সঙ্গে কথা বলেছে?
হ্যাঁ।
দেব আপনার সঙ্গে কথা বলেছে?
কথা বলার ভয়ে তো দাঁড়িয়ে যাচ্ছে, কথা পাবলিকের ভয়ে তো দাঁড়িয়ে যাচ্ছে। আবার বলছো কি পাবলিকের ভয়ে তো দাঁড়িয়ে যাচ্ছে? তাতে হেঁটে যাওয়ার কথা ছিল। ষাট সত্তর বছর করে বয়স হতে যাচ্ছে, এখনো পর্যন্ত বৃদ্ধ ভাতা নাই, বার্ধক্য ভাতা নাই, কিছুই নাই। না।